বিশ্বের বিভিন্ন দেশে পাহাড়ি ও বনাঞ্চলে ভয়াবহ অগ্নিকাণ্ড পরিস্থিতি সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র, ইতালি, স্পেন, ফ্রান্স সহ কয়েকটি দেশে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস কর্মীরা হিমশিম খাচ্ছে। তীব্র তাপদাহ, শুকনো আবহাওয়া ও প্রবল বাতাসে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, যা হাজার হাজার একর এলাকা পুড়িয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যালিফোর্নিয়া এখন মেগা ফায়ার হিসাবে চিহ্নিত হয়েছে। আগস্টের প্রথম দিন থেকে শুরু হয়ে এই আগুন ইতিমধ্যে 1 লাখ একরের বেশি এলাকা পুড়িয়ে দিয়েছে। নিউ জার্সির ওয়াশিংটন কাউন্টিতে প্রায় 5000 মানুষকে সরিয়ে ফেলা হয় এবং প্রায় 15,000 একর এলাকা আগুনে ধ্বংস হয়। এটা কলোরাডোর রাজ্যের ইতিহাসের অন্যতম বড় অগ্নিকাণ্ডের পরিণত হয়েছে, যেখানে 167 বর্গমাইল এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ইতালিতে মাউন্ট ভেজুভিয়াসের পার্শ্ববর্তী এলাকায় কয়েকদিন ধরে আগুন জ্বলছে। এই আগুনে প্রায় 500 হেক্টর বন ও মাঠ পুড়ে গেছে। ইতিমধ্যে চলতি গ্রীষ্মে দেশ জুড়ে 800টিরও বেশি অগ্নিকাণ্ডে 53,000 হেক্টরের বেশি জমি পুড়ে ছাই হয়ে যায়, যা গত বছরের তুলনায় অনেক বেশি। দক্ষিণ ইউরোপের ইতালি, স্পেন ও ফ্রান্সে তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। এর ফলে আগুন লাগার ঝুঁকি বহুগুণ বেড়েছে। গ্রিস ও স্পেনেও একাধিক বনাঞ্চল ও পাহাড়ি এলাকায় অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। এই পরিস্থিতিতে পর্যটন শিল্প ও স্থানীয় অর্থনীতি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, জলবায়ু পরিবর্তনজনিত চরম তাপদাহ ও দীর্ঘদিনের শুকনো আবহাওয়াই এসব ভয়াবহ অগ্নিকাণ্ডের মূল কারণ। জরুরি অবস্থা জারি করে স্থানীয় কর্তৃপক্ষ আগুন নিয়ন্ত্রণ ও ক্ষতিগ্রস্ত মানুষদের সরিয়ে নেওয়ার কাজ অব্যাহত রেখেছে। শেখ সাদি, bds news.